হিজরতের রাত্রিতে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাকলেন, আবু বকর। সাথে সাথে দরজা খুলে দিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বললেন, ওরে আবু বকর, তুমি কি ঘুমায়ছিলে না? এত রাত্রে ডাক দেওয়ার সাথে সাথে দরজা খুললে কেমন করে? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন আপনি বলেছেন আমার সাথে আমাকে সাথে করে নিয়ে হিজরত করবেন, আমি আবু বকর সেদিন থেকে আর বিছানাতে পিঠ না লাগাইয়া লাগাইয়া আমি এই দরজার সঙ্গে পিঠ লাগাইয়া দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাই, আর ভাবি মনে মনে চিন্তা করি আল্লাহর নবী কখন আসবে, যদি ডাকের সাথে সাড়া না দেই তাহলে বেয়াদবি হয়ে যেতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আমি দরজার কাছে দাঁড়ানো ছিলাম, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে সঙ্গে নিয়া গারে সুরে গারে হেরায় গারে সুরে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই অদম বান্দারে এবার উমরাতে গিয়ে সেখানে তুললেন। আমার মনে পড়ে গেল ছোট্ট একটি গুহা, যেখানে বসলে পরেই মানুষকে দেখা যায়, যেখানে ঢুকলে পরেই মানুষকে দেখা যায়। আল্লাহ নবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া ওই গুহার ভিতরে যখন তারা আশ্রয় গ্রহণ করলেন, কাফের বেঈমানেরা যখন গুহার কাছাকাছি চলে আসলো, হযরত আবু বকর ভয় পেয়ে গেল। আল্লাহ নবী বললেন, আবু বকর ভয় পাওয়ার কিছু নাই, তার কারণ হলো আমাদের সাথে যিনি আছেন এটি ওদের কাছে নাই, আমাদের কাছে যিনি আছেন তিনি হলেন আল্লাহ। দীর্ঘ পথ পাড়ি দিয়া আল্লাহর নবী একটু ক্লান্ত হয়ে পড়েছেন। হযরত আবু বকরকে বললেন, আবু বকর, তোমার উরুর উপরে মাথা রেখে আমি একটু আরাম ফরমাই। আরাম করতেছিলেন, আল্লাহর নবী আরাম করতে গিয়া একটু ঘুমায় গেলেন, তন্দ্রায় চলে গেলেন। হযরত আবু বকরের পায়ে সাপে দংশন করেছে। হযরত আবু বকর বিষের যন্ত্রণায় কাঁদতেছেন, চোখ দিয়ে টপ টপ করে পানি আল্লাহর নবীর গাল মোবারকের উপর পড়লেন। আল্লাহর নবীর তন্দ্রা ভেঙে গেল। ও আবু বকর, কাঁদো কেন? তোমার কি বাড়ির কথা মনে পড়েছে নাকি? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়ির কথা মনে পড়ে নাই, কাঁদো কেন? স্ত্রী সন্তানের কথা বুঝি মনে পড়েছে? হযরত আবু বকর বলেন, না রাসূল, স্ত্রী সন্তানের কথা মনে পড়ে নাই, তাহলে কাঁদো কেন? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাপে দংশন করেছে, বিষের যন্ত্রণায় কাঁদি। আল্লাহর নবী বলেন, আবু বকর, সাপে দংশন করলো, তুমি কেন আমারে ডাক দিলে না? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাপে দংশন করেছেন, বিষের যন্ত্রণায় যদি আমার জীবন চলে যেত তারপরেও আল্লাহর নবীরে ডাক দিতাম না। তার কারণ হলো আল্লাহর নবী আমার উপরে মাথা রেখে আরাম ফরমাচ্ছেন, আমি আবু বকরের জীবন চলে যেত কিন্তু আল্লাহর নবীরে ডাক দিতাম না।
হিজরতের রাত্রিতে হযরত আলীকে ডাকা হলো, রে আলী, আমার বিছানার পরে আমার চাদর গায়ে দিয়ে তুমি শুয়ে থাকো। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাদর গায়ে দিয়ে বিছানার উপরে শুয়ে থাকবো। সকাল হলে পরে কাফের বেঈমানেরা, ওই মুশরিকেরা আমারে নবী মনে করে হত্যা করে ফেলবে, তাতে আমার দুঃখ নাই। আমি আলী চাই আমার জীবনের বিনিময় আল্লাহর নবী দুনিয়াতে থাক। যেই নবীকে আলামিন বলে ডাকা হলো, যেই নবীকে বিশ্বাসী বলে ডাকা হলো, যেই নবীকে আমানতদার হিসাবে ডাকা হলো, সেই নবী যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক এই আয়াত যখন তার উপরে নাযিল হলো, যখন তিনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাণীটা মানুষের কাছে ছড়ে দেওয়া লাগলো, তখন যারা তাকে আলামিন বলল তারাই তারে মাজনুন বলল। কথা কোন ঠিক? এই বাংলার জমিনে কত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, কোনো সমস্যা নাই। কত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ করে ভিক্ষা করে, কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহর একজন গোলাম আল্লামা সাইদি শুধু লা ইলাহা ইল্লাল্লাহর হক কথা বলার কারণে তারে তেরোটি বছর তারে কারারুদ্ধ করে রেখেছিল। ঠিক কিনা? এর বিচার বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? এর বিচার বাংলার জমিনে হবে। তামাম পৃথিবী যারে চেনে, এক নামে যারে চেনে, আজকে তারে হত্যা করা হয়েছে, করেছে না? বন্ধুগণ, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জামাত, কি জাতীয় পার্টি, সবার হৃদয়ের স্পন্দন ছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, অপরাধ কি? শুধু কোরআনের হক কথাগুলো তিনি বলতেন। তিনি বিরোধিতা করেছেন ভারতের, এটাই কি তার অপরাধ? এই ভারত বিভিন্ন সময় ভয় দেখায়। মুসলমান, বাংলার মুসলমান তো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, বাংলার মুসলমান তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি, বাংলার মুসলমান তো হযরত আলীর উত্তরসূরি। কোন মালায়নের চোখ রাঙানোকে আমরা ভয় করি না ইনশাআল্লাহ। কারণ বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনের চোদ্দ কোটি মুসলমান যদি প্রস্রাব করে দেয়, হিন্দু মালায়ন পালাইতে বাধ্য হবে। কারণ বলেন ঠিক কিনা? বন্ধুগণ, মুসলমানের নারে তাকবীর আল্লাহু আকবার, মুসলমানের লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার, এই আওয়াজ যখন কোন বাতিল ফেরকার কানে চলে যায় তখন তখন তাদের হৃদয়ের কম্পন সৃষ্টি হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? তার কারণ কি? এটা আল্লাহর প্রদত্ত একটি নাজ নিয়ামত। কথা বলে ঠিক কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন জীবন দিয়ে ভালোবেসেছেন। যে কথা বললাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে যুদ্ধ করে যখন জয়লাভ করলেন, যখন তিনি বীরে শেফা পর্যন্ত আসলেন, এই বীরে শেফা পর্যন্ত আসার পর এই বীরে শেফা পর্যন্ত আসার পর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইনের একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই কুয়োর ভিতরে বিষ প্রয়োগ করতে পারে, সুতরাং পানি আমি আগে খাবো, যদি বিষ থাকে তাহলে আমি আগে ইন্তেকাল করব, তাও আমি চাই আমার জীবনের বিনিময়ে আল্লাহর নবী দুনিয়াতে থাকে। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরামদের মধ্যে একজন সাহাবী পানি খেল, ঠিক ঠিক বিষের ক্রিয়া শুরু হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কুয়ার ভিতরে সাথে সাথে থুতু ফেললেন। হুজুর সাথে সাথে থুতু ফেললেন, নিজের মুখ থেকে একটু থুতু মোবারক ওই সাহাবীর মুখের ভিতরে দিয়ে দিল, আর সাথে সাথে বিষের ক্রিয়া নষ্ট হয়ে যায়। তাম সৌদি আরবে যতগুলো পানি রয়েছে, যতগুলো পানির ঝর্ণা রয়েছে, নলকূপ রয়েছে এবং কি জমজমের পানি সহ সব পানি অন্যরকম একরকম। আর আল্লাহ নবীর থুতু মোবারক যেই ওর ভিতরে পড়লো, সেই বীরে শেফার পানি একটু অন্যরকম।